যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে রোগী প্রায় 29শে জুলাই আমার কাছে এসেছিলেন।
29।
সেদিনকে তিনি তার বাবাকে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, বাবাকে নিচ্ছি।
প্রচণ্ড কষ্ট, জ্বালা জ্বালা জ্বালা, ইউরিন ইনফেকশন এবং যেটাকে আমরা বলছি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য ইউটিআই, CHRONIC UTI, দীর্ঘ 8 মাস ধরে, দীর্ঘ 8 মাস ধরে কষ্ট পেয়েছে। কিন্তু আমি ওই যে বারবার বলি যে সময় দিয়ে রুগীকে দেখতে হবে, চটজলদি নয়, রোগীর মনের কথা জানতে হবে, বুঝতে হবে। সেই দিনকে আমি যে ভিডিওটি করেছি 29শে জুলাই, আমার ইউটিউবে আপনারা দেখে নিতে পারবেন, আমি লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেবো। কিন্তু সেই দিনকের ওষুধ দিয়ে আমি পেশেন্টকে বলে দিয়েছিলাম যে আপনি ভালো হবেন,
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিয়েছিলেন আপনি।
যে ভালো হবে। আজকে যে 8-9 মাস ধরে যার এত কষ্ট, আজকে কিন্তু সে খেতে পারছে, আজকে তার সেই জ্বালা যন্ত্রণা নেই, বারবার পায়খানা যেতে হচ্ছে না, পেটের নিচে যে তলপেটে একটা সবসময় যন্ত্রণা, আতঙ্ক, ভয় সব চলে গেল ওই একটি মাত্র ঔষধে। তো এবার এটা তো নয় আমি বলছি, অনেকে বলবো আমি বলছি কথা, তাহলে রুগীর মুখ থেকে একটু শুনে নিই, রুগী একটু বলুক, উনি নিজে বলতে পারবে যে ওনার সেদিনকের অবস্থার সাথে আজকের অবস্থা কিরকম রয়েছে।
মানে আমার এমন অবস্থা ছিল 8-9 মাস ধরে এতটাই কষ্ট পেয়েছি, মানে আমি এখানে যে আসবো এটা আমার ভয় ছিল যে বাথরুম ট্রেনে হোক বা বাসে হোক, মানে বাথরুম যে করতে যাওয়াটা হচ্ছে আমার কাছে একটা কষ্টকর ব্যাপার ছিল। এত যন্ত্রণা, এত জ্বালা, মানে আমি ডাক্তারের কাছে এসে শুধু বলছিলাম আমি কিছু জানতে চাই না ডাক্তারবাবু, আপনাকে আমাকে ঠিক করতে হবে, মানে এই ব্যথা জ্বালা নিয়ে আর পাচ্ছি না। মানে এরকম বলছিলাম যে ডাক্তারবাবু যদি কোনো ওষুধ থেকে আমাকে নয় মেরে ফেলুন, নয় সুস্থ করুন। তখন ডাক্তারবাবু আমাকে বলেছিল যে মানে সুস্থ তুমি হবে, হবেই। এত প্রায় 2 ঘন্টা ধরে আমার সাথে ডাক্তারবাবু শুধু কথা বলে, 2 ঘন্টা। এখন আমার মনে হয় যে 2 ঘন্টা ধরে শুধু ডাক্তারবাবু শুধু আমার সাথে কথা বলে, বলে আমাকে ওষুধ দিয়ে বলেছিল তুমি যাও খাও। আমি একবার, তারপরে একবার ওষুধ নিয়েছি, নিয়ে এখন দাঁড়িয়ে প্রায় 99%, মানে 99%ই সুস্থ, আর কোনো অসুবিধাই নেই আমার।
99% সুস্থ। তাহলে আমি কি ওষুধ দিয়েছিলাম সেটা জানা যাবে সেই আগের ভিডিওতে। আর একটু বন্ধুদের আজকেও দেখিয়ে দিই, কারণ আমি পরপর দুবার একই ওষুধ দিয়েছিলাম, সেই ওষুধটি দেখানোর জন্যই বন্ধুদের বলছি। এই যে বন্ধু, আশা করি আপনারা জিজ্ঞাসা করবেন না যে কি ওষুধ, নামটা পড়ে নিশ্চয়ই বুঝতে পারবেন। কারণ কিছু কিছু ভিডিও দেখছে, দেখে তারা আবার লিখছে কমেন্টের ঘরে ইউটিউবে যে আপনি কি কোনো স্টেরয়েড দেন? আমি বাধ্য হয়ে তাকে বলেছি যে আপনি একদিন আসুন, আমার এখানে আসুন, আপনাকে আমি নিজের হাতে ওষুধ বানানোর ক্ষমতা দেবো। আমি যে কেউ এখানে আসলে পরে আমি ওষুধ বানাতে দিয়ে দিই, যারাই দেখতে আসে আমি বলি যে নিজের হাতে ওষুধ বানান, আমি যেটা তুলে দেবো সেই ওষুধগুলিকে, কারণ ওষুধের যে সিলেকশনটা আমি করছি নিজের হাতে বানাতে দিই। তাকে বলেও দিয়েছি যে দেখার পরে এবং আপনি ওষুধ দেওয়ার পরে রুগীদের সমস্ত কিছু জানার পরে যদি আপনি করে যান তাহলেই আপনার বিশ্বাস জন্মাবে, না হলে আপনার চোখ থাকতে অন্ধ। অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, কিন্তু এই যে সফলতার গল্প বললে আবার অনেকে রাগ করে, কিন্তু মানুষ তো সফলতা শুনতে চায়।
আমরা এত দূর থেকে আসি
রুগী কিসের জন্য আসে? রুগী আসে সুস্থ হতে। রুগী আসে কিসের জন্য?
আরাম পেতে, সুস্থ হতে।
সুস্থ হতে। সে অন্য কিছু আর জানতে আসে না, সে জানে আমি খালি ওষুধ খাবো, ওষুধের জন্য সুস্থ হবো।
একদমই না, সুস্থ হবো।
তো ধন্যবাদ আজকে এনাকে বলাতে যে আমি আজকে কোনো ওষুধ দেবই না, দিচ্ছিও না, কারণ পেশেন্টকে যে সুস্থ যখন আছে আর লাগবে না ওষুধ, পরে আবার দেখা যাবে এক মাস পরে আমি দেখব কি হয় না হয়। তো ধন্যবাদ, পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে।
অবশ্যই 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 অবশ্যই।